নমস্কার সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান গাইডলাইন্স বাই শ্রীময়ী এবং একেবারেই ইংরেজি নববর্ষ, happy new year to all of you. এবং অবশ্যই তার সঙ্গে বলবো যে নতুন বছর আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে ভালো যায় আমাদের। তো সামনেই তো মৌনী অমাবস্যা, নিশ্চয়ই বিশেষ দিন এই অনুষ্ঠান গাইডলাইন্স বাই শ্রীময়ী অনুষ্ঠান, যেখানে বিশেষ দিনের ওপর গুরুত্ব দেওয়া হয় এবং সেই সময়ে তাঁর করা প্রতিকার প্রতিবিধান কতটা অব্যর্থভাবে কাজ করে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে পেয়েছি, দেখেছি এবং জানি। তো যাকে নিয়ে অনুষ্ঠান তিনি আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে আরো অনেক কিছু জানার রয়েছে। শ্রীময়ী, অনেক অনেক স্বাগত এবং happy new year.
ধন্যবাদ। Happy new year to you and to you all. তো আপনারা যারা দুপুরবেলা বসেছেন সমস্ত কাজকর্ম ছেড়ে, তাদের প্রত্যেককে আমি একদম শুভ নববর্ষের শুভেচ্ছাটা জানিয়ে রাখলাম। আর আজকে যেটা আমাদের মূল জায়গা, বছর তো পড়ে গেল, রেজলিউশন মানুষ সব করে নিয়েছেন মোটামুটি, কি করতে হবে কি করতে হবে না, হাজারে হাজারে ফোন এবং যোগাযোগ মানুষ যারা করেন আর কি, হ্যাঁ হ্যাঁ আমার অ্যাসিস্ট্যান্টদের বা হোয়াটসঅ্যাপ ওইগুলো।
একদম হুম শুরু করে দিয়েছে, হ্যাঁ
আমি একটি পোর্টাল রিলেটেড অনুষ্ঠান করেছিলাম, তা মানে যারা এখনও দেখে উঠতে পারেননি একবার চেষ্টা করবেন অনুষ্ঠানটা দেখে নিতে। আজকে যেটা বলবো যে দেখুন, বলে না কারোর পৌষ মাস কারোর সর্বনাশ, এরকম একটা বলে, তো পৌষ থেকে মাঘের দিকে আমরা যাচ্ছি, তো সতেরো তারিখেই পড়েছে
একদম মৌনী অমাবস্যা।
মৌনী অমাবস্যা। আমার মনে আছে সুবর্ণাদি, গত বছর এই ঠান্ডাতে আমরা কিন্তু কুম্ভ, মহাকুম্ভ মনে আছে, সে একদম সেই কয়েক লক্ষ লোকের মাঝখানে আমি সেই সেই টুপি মাথায় করা, মানে মাঝখানে শুধু একটু মানে কোনো মতে দেখা যাচ্ছে একটু ফেসটা, তো এখানেই সব দেখানো হয়েছিল, শেয়ার করেছিলাম ছবিগুলো।
ও হ্যাঁ, ইয়েস, হ্যাঁ মহাকুম্ভ থেকে বাবা, ওটা তো হিস্ট্রি হিস্ট্রি হিস্ট্রি।
তো যাই হোক, এবার সতেরোই জানুয়ারি লাগছে মৌনী অমাবস্যা এবং টাইমটা হচ্ছে বারোটা চোদ্দো মিনিটে, আঠেরো তারিখ পর্যন্ত আছে। এবং এই মৌনী অমাবস্যাটা হচ্ছে সুবর্ণাদি শনিযুক্ত অমাবস্যা, অর্থাৎ শনিযুক্ত অমাবস্যা, এবং এইটি সংঘটিত হচ্ছে মকর রাশির ঘরে, যেটা হচ্ছে কালপুরুষের দশম ঘর এবং মনে করা সব থেকে স্ট্রংগেস্ট জোডিয়াক।
আচ্ছা, এটা কি আছে এর মধ্যে স্পেশালিটি?
মানে তারপরে কুম্ভ রাশিও শনির ঘর, কিন্তু মকর রাশির মতো এতটা স্ট্রং নয়, এটা অ্যাস্ট্রোলজিক্যালি মনে করা হয়, কারণ এক্সেপশনাল কেস হলে আলাদা।
আচ্ছা,
কিন্তু যাই হোক, এটা মকর রাশির ঘরে সংঘটিত হচ্ছে এবং অলরেডি মানে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, এটা একটা বিরল যোগ। একে শনিযুক্ত অমাবস্যার এটা একটা আলাদা গুরুত্ব আছে। এই বছরটা সূর্যের বছর, সূর্য আর শনিতে পিতা পুত্র হলে মহা কনফ্লিক্ট, একদম যুযুধান দুই বিরোধী পক্ষ। তো সেই হিসেবে শনির জাতকরা এবছর একটু প্রবলেমে তো থাকবেন। অমাবস্যাটা পড়ছে হচ্ছে সতেরো তারিখ, মানে শনির তারিখ, number eight eight people, যেটা মনে করা ruled by Saturn, ruled by Saturn.
সতেরো, eight eight হ্যাঁ, yes, seven plus one eight, right.
তো সুতরাং যেটা মনে মানে এই মানে ধরুন যে সমস্ত মানুষরা শনির জাতক বা যাদের সাড়ে সাতি চলছে, নাম্বার এইট পিপল, তো এরা যদি মনে করেন যে আমার এই যে স্যাটার্ন, মানে ওদের অনেক কাজ হতে হতে হয় না, মানে ডিলেড হয়ে যাচ্ছে, ডিলেড হয়ে যাচ্ছে, হ্যাঁ, এরা যদি এই জায়গাটা থেকে নিজেদের মানে ওই ভাগ্যের বাধাটাকে কাট করাতে চান, দূর করাতে চান, আমি বলবো এই তিথিটা একটি অত্যন্ত স্ট্রং তিথি।
মানে মুখের কাছ থেকে চলে যাওয়া আর কি।
তো যারা চাইছেন তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবং এই সময় পঞ্চগ্রহী যোগটা কি কি তৈরি হবে সেটা বলে দিচ্ছি। মানে পাঁচটি গ্রহ, এমনিতে তো দু বছর পর মঙ্গল তুঙ্গ হচ্ছে, এর সঙ্গে রবির সঙ্গে সংযুক্তি হচ্ছে, মানে রবি মঙ্গল দুটোই পাওয়ারফুল গ্রহ। মঙ্গলের মানে প্রভাব কি আমরা গত বছর খুব ভালো করে দেখেছি, হ্যাঁ।
হুম হুম
তো সঙ্গে এবার রবিটা যুক্ত হচ্ছে, রবি মঙ্গল যুক্ত হচ্ছে, সাথে হচ্ছে শুক্র বুধ চন্দ্র, পাঁচটা গ্রহ একসঙ্গে, কারণ চন্দ্রের কম্বিনেশন না হলে তো অমাবস্যাটা হবে না।
রাইট,
আইদার ফুল মুন হচ্ছে পূর্ণিমা, চন্দ্রের কম্বিনেশন, নো মুন হচ্ছে অমাবস্যা, নো চাঁদ।
একদম,
তো এই যে পাঁচটি জিনিসের মধ্যে এই মানে সংযুক্তিকরণ ঘটেছে, এটাই হচ্ছে মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। দুখানা আমি স্টোরি রয়েছে, যার জন্য আমি একদম খাতাটা একদম, নালে না অনেক সময় ধরুন সে বলেছে আমার বয়স আঠাশ, ওটা হয়তো আমার কাছে বত্রিশ হয়ে গেছে, মানে এত মনে রাখা সম্ভব না, একদম লিখে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এক্স্যাক্টলি।
আর এই সময় একটা হচ্ছে গুপ্ত নবরাত্রি যেটা হয়, এইটা খুব কম লোক জানেন।
আচ্ছা, মানে এই টাইমটায়
এই সময়টা মানে আমাবস্যা তার পরের দিন, মানে এই সময় যে কাজগুলো হবে সুবর্ণাদি, সেটা হচ্ছে আমাবস্যা তো বিরল যোগে কাজ, পঞ্চগ্রহী যোগে কাজ হবে, এটার সঙ্গে পরবর্তী নদিন, মানে অনেক আমাদের এখানে অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটা কি হয় বলুন তো, আমাবস্যাটা পড়লো, আমি কোনো একটা পীঠস্থানে চলে গেলাম, বা ধরুন সাপোজ তারাপীঠে চলে একদিন যোগটোগো করে পরের দিন রেমেডি দিয়ে দিলাম, এভাবে না SHREEMOYEE CHAKRABORTY কাজ করে না। মানে আমি যার কাজটা নেব, যেহেতু আমি সংখ্যাটা কম রাখি, কারণ আমাকে পারফেকশন দিতে হবে, পরিষ্কার কথা, যিনি এসছেন আশা ভরসা পারিশ্রমিক তিনটেই নিয়ে এসছেন, তো আমার উচিত তার সমস্যাটাকে মানে শুধু বুদ্ধি দিয়ে না, হৃদয় দিয়ে করা।
একদম,
এটা আমার শুধু প্রফেশন না, প্যাশন আর ইমোশনও বটে।
বাহ,
তো সুতরাং এই জায়গাটার জন্য আমি এই গুপ্ত নবরাত্রির জায়গাটাকে আমি কাজে লাগি। এবং এক্সেপ্ট the Bengali communities, আপনারা খেয়াল করে দেখবেন যেহেতু এত বছর আছেন সংবাদ মাধ্যমের সাথে, ধরুন মারোয়ারি, নন Bengali কমিউনিটিস, বিহারি, মানে অন্যান্য যারা আছেন, প্রচুর মানুষ এই সময় না মাতা বৈষ্ণোদেবীর দর্শনে যান।
হুম, দর্শনে যান একদম
হ্যাঁ, কাটরা হয়ে ওনারা কিন্তু হ্যাঁ একটু মানে কৃচ্ছ সাধন করে কিন্তু যান।
জম্মু, হ্যাঁ,
অবশ্যই সুফল পান বলেই যান।
হুম।
তো সুতরাং এই যে কৃচ্ছ সাধন, এটা কিন্তু একটা মাইনে রাখে, এটা কিন্তু গুরুত্ব রাখে, মহত্ব রাখে। এবং দেখুন
মানে লোভ লালসা খাওয়ার এই সব কিছু বজায় রেখে হয় না,
লোভ লালসা, হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ মানে আছে না, কামনা বাসনা, লোভ লালসা, হিংসা, হিংসা দ্বেষ, হ্যাঁ, তো এইগুলো রেখে হয় না।
কিছু ছাড়তে হয়। হ্যাঁ, হিংসা,
নিজেকে ক্লিনজিং করাটা খুব দরকার, আত্মশুদ্ধির, হ্যাঁ ডিটক্স করা, আত্মশুদ্ধির খুব দরকার আছে।
ডিটক্স করা, একদম।
তো এই তিথিগুলো সেগুলো করতে কাজে লাগে। এবং শুধু আত্মশুদ্ধি না, এবং ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ হয়, যেহেতু টানা দশ দিনের অমাবস্যা এবং পরবর্তী নদিন গুপ্ত নবরাত্রি।
মানে এটাই গুপ্ত। আচ্ছা, আফটার অমাবস্যা গুপ্ত নবরাত্রি রয়েছে তাই
হ্যাঁ, গুপ্ত নবরাত্রিটা শুরু হচ্ছে উনিশ তারিখ থেকে, কারণ অমাবস্যা ছাড়ছে সতেরো তারিখ হয়ে আঠেরো শেষ হয়ে যাচ্ছে, পরের দিন থেকে প্রতিপদ, যেরকম আমাদের মহালয়ার পর নবরাত্রিটা হয়, উনিশ থেকে পঁচিশ অবধি পড়ছে।
আঠেরো তারিখ। হ্যাঁ, আঠেরো ছাড়ছে, উনিশ তারিখ থেকে না, রাইট। হুম হুম, মহালয়ার পর দিনটা প্রতিবাদ করে, রাইট। আচ্ছা।
হ্যাঁ, তো এবং এইখানে কাজগুলো করা হবে ধরুন গুপ্ত শত্রুতার।
হুম,
গুপ্ত শত্রুতা কী জিনিস আজকের যুগে আমরা সকলেই জানি। সামনে বন্ধুর মুখ, ও পেছনে তার ধ্বংসের কারণ। সবার থেকে বড় উদাহরণ বোধহয় ইতিহাসের মীরজাফর।
একদম, একদমই তাই।
সিরাজদৌল্লা শেষ দিন জানতে পেরেছিলেন, আগে জানলে হয়তো তিনি ডিস্ট্রয় হতেন না। তো এই যে জায়গাগুলো, এবং গুরুতর বাস্তুদোষ, অনেক সময় অনেক আমি অনেক বাস্তুদোষ নিয়ে আলোচনা করেছি। আমার মনে হয় সুবর্ণাদি, আমাদের মানে যে দুটো মেইল আছে সে দুটো আগে পড়ে নেওয়া দরকার।
একদম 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 একদম। তারা কি জানতে চাইছেন?
আমি হ্যাঁ আচ্ছা, এটা এটা একটা গুপ্ত শত্রুতার ওপরেই রয়েছে যে সরকারি ইউনি ভদ্রমহিলা লিখেছেন আমাকে, তিনি সরকারি ইউনিভার্সিটির লেকচারার, তার এখনো আট বছর সার্ভিস রয়েছে, কিন্তু তার এই জড়ি, তিনিও আরেকজন মহিলা, বলছে তিনি তাকে পদে পদে অপদস্থ করেন, পদে পদে তিনি তাকে অপদস্থ করেন।
আচ্ছা,
ভদ্রমহিলা জানাচ্ছেন যে তাকে হয়তো চাকরিটা ছেড়ে দিতে হতে পারে, কিন্তু যিনি এইচওডি তার আর বছর তিনেক চাকরিটা আছে।
ও
এরপর ন্যাচারালি মানে পদ হিসেবে সিরিয়াল ওয়াইজে উনি এই জায়গাটা আসবেন, কিন্তু ইনি চাইছেন, মানে তাকে বলছেন যে এই যে মানে পরিষ্কার লেখা যে শ্রীময়ী, ইনি আমার নন টিচিং স্টাফের সামনেও অপমান করছেন, ইভেন আমার স্টুডেন্ট বা আমি যাদের প্রাইভেট মানে ওই আর কি যাদের আমি গাইড করি তাদের সামনেও অপমান করছেন, মানে আমার মনে হচ্ছে আমি যাব কি করে কলেজে।
পদ হিসেবে, হ্যাঁ, সিনিয়রিটি হিসেবে উনি এই জায়গায়, ওকে, ওই জন্য। হুম হুম, বাহ।
হ্যাঁ, তো এই অবস্থা। এবং অনেকেই মনে করছে যে আমি যেহেতু জোর গলায় খুব একটা মানে ওই কেওস হবে বলে প্রতিবাদটা করতে পারছে না, হয়তো বা আমার কিছু ফল্ট আছে, আমি এমত অবস্থায় চাকরিটা কি করে রাখবো। আমার একবার মনে হচ্ছে যে অনেক তো বছর চাকরি করলাম, যাকে বাবা ছেড়ে দিই, মান সম্মানটা বাঁচুক।
হুম হুম,
আর আর আরেকবার মনে হচ্ছে যে তিনটে বছর যদি আমি একটুখানি করে হ্যাঁ টেনে দিতে পারি, তাহলে পরবর্তী এইচওডিটা তো আমিই হব।
টেনে দিতে পারি।
আমি দোদুল্যমান অবস্থায় আছি শ্রীময়ী, আপনি আমায় পথ দেখান এবং চেষ্টাও একটুখানি আমাকে বলে দেবেন যদি আমার চাকরিটা থেকে যায়।
হুম,
স্বাভাবিক, তিনি এত বছর চাকরি করছেন, আট বছরের মাথায় তিনি তাকে ছেড়ে দেবেন।
একদম।
ঠিক আছে, আমি দেখে দিচ্ছি, অবশ্যই আমি নাম প্রকাশ করব না।
কি বলছেন ট্যারো?
হ্যাঁ, ট্যারো কি ট্যারো কি বলছে, ট্যারোর গতি, এবং তারপর আপনাকে আমি তার সেখান থেকে আউটকামটা দেখাবো।
বলছে ট্যারো, হ্যাঁ।
দেখে নেওয়া যাক।
ফার্স্টে কেন হচ্ছে সেটা তো আগে দেখি, সেটা শত্রুতাটা কেন কেন বা তার কোনো গ্রহগত জায়গাতে কোনো কিছু সমস্যা আছে কিনা সেটাও তো দেখতে হবে।
আগে জানতে হবে কি, হ্যাঁ শত্রুতা কেন,
দেখা যাক ট্যারোর গতি এবং ইয়েস, ফার্স্ট অফ অল হচ্ছে যে আপনি জানিয়েছেন আপনি কর্কট রাশি, সিদ্ধান্ত এই যে দোদুল্যমান অবস্থা, কর্কট রাশি একটি মেন্টাল রাশি, চন্দ্র নির্ধারিত রাশি।
দুদিকে দড়ি দেওয়া।
হ্যাঁ না, দুটো ওয়ান মানে সোর্ড, দুটো তলোয়ার, মানে একবার এইটা ভাবছেন ওই যে বলছেন একবার চাকরি ভাবছেন আমাকে ছেড়ে দেবো, আবার ভাবছেন যে যদি যদি ডুয়েল, হ্যাঁ ডুয়েল গেম চলছে মানে মাথার মধ্যে একদম দ্বিধাদ্বন্দ্বে, মানে ভদ্রমহিলার মানসিক কন্ডিশন এবং তার থেকে সাইকোসোম্যাটিক।
ওকে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার ভাবছে মানে ডুয়াল থিঙ্কিং এ চলছে,
কর্কট রাশির মানুষজনের কিন্তু সাইকোসোম্যাটিক হওয়ার একটা ভীষণ চান্স থাকে, কারণ এই চন্দ্র হচ্ছে কি আমাদের শুধু মনটাই না, আমাদের নার্ভাস সিস্টেমের ওপর প্রভাব ফেলে। তো এই জায়গাটা রয়েছে। এবং একটা জিনিস আপনাকে আমি বলবো, এবং সানটা না মারাত্মক লেভেলে ডাউন, আদারওয়াইজ এই অপমানটা আপনার হতো না। এটা যে উনি করছেন পরিকল্পিতভাবে করছেন সবটাই ঠিক, কিন্তু দিদি পাশাপাশি আপনার সানটাও ভীষণ উইক। রবির বছর এটা কিন্তু আপনাকে ভোগাবে, মানে অপমানটা কিন্তু বাড়াতে পারে, যেহেতু আপনার সূর্যটা পীড়িত। আপনি রবিটাকে ইমিডিয়েট বুস্ট আপের চেষ্টা করুন। আর বলছেন শ্রীময়ী চাকরিটা কি করে থাকবে, ন্যাচারালি এতদিন চাকরি করছেন কেন তিনি হেড অফ the department হতে চাইবেন না, এটা ন্যায্য চাহিদা। তো সেক্ষেত্রে একটা জিনিস আপনাকে আমি বলবো, আর আমি কি সত্যি হতে পারবো? হ্যাঁ আপনি হতে পারবেন। কার্ড is showing, হ্যাঁ ট্যারো কার্ড বলছে এস অফ কাপস।
tarot card তাই বলছে,
হ্যাঁ আপনাকে পেশেন্সের খেলাটা খেলে যেতে হবে, মানে কি করে আপনি করতে পারবেন সেটা ফার্স্ট অফ অল আপনার গ্রহের জায়গাটা শুদ্ধিকরণ দরকার, যেটা হচ্ছে আপনার রবিটাকে বুস্ট আপ করাতে হবে, পাওয়ার আপ করতে হবে সানটাকে। নাম্বার টু, আপনার যিনি এইচওডি ভদ্রমহিলা, তাকে তো আপনি অন্য কিছু করতে পারবেন না যে দুটো প্রতিকার নিয়ে আপনি ম্যাডাম আপনি একটু পড়ুন, তাতে আপনার মাথাটা ঠান্ডা হবে, আপনি আমি অপমান করবেন না, এইভাবে তো হবে না, এইভাবে তো হবে না, সেই দিনই বার করে দেবে তাহলে।
সে তো বলা যাবে না।
তো আট বছর কেন, আট দিনও আর থাকবে না চাকরি।
হ্যাঁ থাকবে।
সোজা ভদ্রমহিলার একটা ছবি, এইচওডি ম্যাডামের একটা ছবি এবং নিয়ে আপনি শ্রীময়ী চক্রবর্তীর চেম্বারে পৌঁছন বা অনলাইন কনসালটেন্সি আপনি আসুন,
মানে এটা একটু ইন্টারাপ্ট করে আমি বলি যে এটা একটা শ্রীময়ী স্পেশালিটি হতে পারে না, অনেক সময় অনেকে সশরীরে পৌঁছাতে পারলেন না বা অনেকে বিলিভ করেন না, সেই জায়গায় কিন্তু সেই দায়িত্বটা পালন করেন শ্রীময়ী, এবং মানুষ কিন্তু এটাতে উপকৃত।
ছবি এবং ক্রিস্টাল। হ্যাঁ কারণ দুটো আপনার ইন্ডিয়ান আর যতটা সমস্যাটা ক্রিটিক্যাল, ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দুটো মতেই কাজ করাটা দরকার বলে আমি মনে করি। সাথে হচ্ছে এই গ্রহ প্রতিকার। এই সামনে যে সময়টা আমি বললাম, এই যে সতেরো তারিখের আমাবস্যা, মৌনী অমাবস্যা এবং এই গুপ্ত নবরাত্রি, এই টানা দশ দিনের ক্রিয়াটি যদি করে দেওয়া যায় তাহলে, এবং ওই যে বললাম ভদ্রমহিলার ছবি এবং শ্রীময়ীর ক্রিস্টাল, হ্যাঁ, এটাতে কি হয়, মানুষের মনোজগতে একটু আস্তে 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 প্রভাব, যে এর সাথে হয়তো আমি ঠিক করছি না, বা তিনি ধীরে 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 একটু ঠান্ডা হবেন, অ্যাটলিস্ট তিনি আপনাকে পাবলিকলি অপমান করাটা বন্ধ করবেন।
ইফেক্ট ইফেক্ট ফেলে। হুম হুম হুম
এবং অনেক ক্ষেত্রে এটাও হয়েছে সুবর্ণাদি, মানে ধরুন হয়তো রাগী শাশুড়ি বা সাংঘাতিক মানে রাগী শ্বশুর, সেই যেরকম আগেকার দিনে বাংলা মুভিতে হতো, তো তাদেরকেও কিন্তু মানে মতটা সমর্থন পাওয়ার জন্য কিন্তু এই প্রয়োগ বহুবার করা হয়েছে। হুম, তো তার তার ফলেই মানে বাড়িতে ঢোকার টিকিট কিন্তু মিলেছে। এরকম আমরা বেশ কিছুদিন আগেই একটি এটা করেছিলাম যে বলছে বাবা বলছে ব্যবসা থেকে বার করে দেবো, হ্যাঁ প্রেম করেছো বেশ করেছো, এবার যাও বউ নিয়ে আলাদা থাকো, আমার বাড়ি থেকেও ত্যায্য করছি, ব্যবসা থেকেও ত্যায্য করে দিচ্ছি।
বাহ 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 বিতাড়িত বিতাড়িত।
তো এইরকম মানে কেস তো অনেক আসে, রেগুলার আসে। তো সুতরাং এক্ষেত্রে ওই জন্য ছবি এবং ক্রিস্টাল যেটা SHREEMOYEE CHAKRABORTY-র ভান্ডারে থাকে, এই দুটো প্রয়োগ, এটা হচ্ছে মানুষের মনোজগতের ওপর কাজ করে এবং সাথে আপনার রবি বুস্ট আপ এবং এই যাতে আপনার চাকরিটা থাকে এবং আপনি এই চটিটা হতে পারেন, এই দুদিক নিয়ে এই ক্রিয়াটি করতে পারলে সার্টেনলি কার্ড দেখিয়ে দিয়েছে, ওয়ে আউটটা আপনাকে আমি বলে দিলাম এবং অবশ্যই আপনি আপনার কার্যকাল সাকসেসফুলি পূর্ণ করতে পারবেন। The star is here.
বাহ।
হুম, মানে বি কনফিডেন্ট, যে কটা কনফিডেন্ট হওয়ার জন্য দরকার বলে দিলাম, এবং এই ক্রিয়াটা কিন্তু মাস্ট
অবশ্যই আমি একটুখানি বলে রাখবো যে অফলাইন চেম্বার্স এবং অনলাইন চেম্বার এটা রয়েছে। অফলাইন চেম্বার্সের মধ্যে রয়েছে মঙ্গলবার করে দক্ষিণেশ্বর রাশিচক্র, রবিবার করে রয়েছে গড়িয়াহাট ভাগ্যচক্র চেম্বার, এগুলো সব অফলাইন চেম্বার। শুক্রবার চন্দননগরের চেম্বার রয়েছে দুপুর থেকে। আর প্রত্যেক মাসের প্রথম সপ্তাহ, মানে এই যে আমরা শুরু করেছি, এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু আমাদের এগুলো মাথায় রাখতে হবে যে কোথায় কোথায় মানে বুকিং চলছে, অ্যাপয়েন্টমেন্ট চলছে, সেই অনুসারে কিন্তু আপনাদের পৌঁছে যেতে পারেন।
একদম। আচ্ছা সুবর্ণাদি, সাত তারিখ কিন্তু দুর্গাপুর, মানে just January, জাস্ট দুদিন, আজকে সোমবার, হ্যাঁ আজকে সোমবার, কাল বাদে পরশু দুর্গাপুরের বন্ধুরা,
হ্যাঁ, seventh of February, আচ্ছা সেভেন জানুয়ারি, সেভেন জানুয়ারি মানে ফার্স্ট, একদম এবারে ফার্স্ট উইক অফ মানে মান্থ আমরা কিন্তু অ্যানাউন্স করেছি দুর্গাপুরবাসী পাচ্ছেন, মানে সেভেন্থ জানুয়ারি দুর্গাপুরবাসী পাচ্ছে, মানে কাল বাদে পরশু দিন দুর্গাপুরবাসী পাচ্ছেন শ্রীময়ীকে।
একদম পরশুদিন সকালবেলায় দেখা হচ্ছে।
একদম সকাল সকাল দেখা হচ্ছে, আপনারা পৌঁছে যাবেন আর অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে। দ্বিতীয়ত বলবো, শুক্রবার এই প্রত্যেক মাসের দ্বিতীয় সপ্তাহে বদলে এবারে দুর্গাপুর সাত তারিখ, আর প্রত্যেক মাসের প্রথম সপ্তাহ নর্মালি ত্রিপুরা আগরতলা অনলাইন কিন্তু এখন চলছে।
এই মুহূর্তে অনলাইনটা চলছে।
এই মুহূর্তে অনলাইন আপনারা যোগাযোগ করুন এবং গঙ্গারামপুর কিন্তু আমরা এখান থেকে অ্যানাউন্স করে দেবো। Phone number nine double three zero nine double five seven two three six two nine one three double five four two nine এবং একটি এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে seven four three nine zero eight one eight five ওয়ানে। আচ্ছা, এরপরে আমরা কার বিষয়ে যাব?
দ্বিতীয় মানে দ্বিতীয় রিডিংটাতে আমরা যাব।
হ্যাঁ,
এখানে হচ্ছে ছেলে সিভিল ইঞ্জিনিয়ার, ছেলের মা আমাকে জানাচ্ছেন যে তার বাবার মৃত্যুর পরে ছেলে পাশ করে সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করে মিজোরামে চাকরি করতে গেছিল।
বাহ,
তো ওখানে তো জানেন যে বন্ড দিয়ে চাকরি করতে হয়, হ্যাঁ কেউ যদি হট করে চলে আসতে চায় কিছু করে বন্ডের টাকা ফেরত দিতে হয়। এবার ছেলে কোনো বন্ধু সঙ্গে পড়ে বা কিছু করে সে চাকরি ছেড়ে দিয়ে চলে এসছে এবং ন্যাচারালি সে বন্ডের টাকা ফেরত দেয়নি।
হুম। বাবা।
এবার সেই টাকাটার প্রেশার তার উপর রয়েছে এবং লোকাল সে বখাটে ছেলেদের পাল্লায় পড়ে তার এখন মাথায় ব্যবসার ভূত চেপেছে।
আচ্ছা।
আচ্ছা, বলছে ব্যবসা করুক ভালো, তাতে অসুবিধা আমার নেই, আমার ছেলে ঘর চোখের সামনে থাকবে।
হুম হুম।
এবং সে আর কোনো চাকরির চেষ্টাও করছে না। আগে সে জব সার্চ করতো বিভিন্ন জায়গাতে, সেই সমস্ত তার ইচ্ছেটা চলে গেছে, কারণ সে বখাটে ছেলেদের পাল্লায় পড়েছে এবং নেশাভাঙ করছে।
মানে ইচ্ছেটাই চলে গেছে। হুম
এবার তাদের পাল্লায় পড়ে সে যে করছে যে বিজনেসের ক্যাপিটাল সে কোথায় পাবে, ওখানে একটা অত টাকা বন্ডের ব্যাপার রয়েছে, সেটা তাকে রিটার্ন করতে হবে।
হুম।
এবার সে বলছে বাবার যা এফডি গুলো রয়েছে সেগুলো তুমি ভেঙে দাও, প্রয়োজনে বাড়ি বন্ধক দিয়ে দাও, আমি ব্যবসা করব। বলছে ব্যবসার নামে পুরো টাকা এবং বাড়ি চলে যাবে, এবং এই ছেলেগুলো যে আমার ছেলেকে স্কুইজ করে, মানে সোজা কথা এরা একে টোপ হিসেবে ব্যবহার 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 করছে এবং একে নেশা শক্তি ধরিয়ে দিয়েছে।
টপ হবে, এক্স্যাক্টলি।
এবং মাকে, মা যখন মানে ন্যাচারালি এই রকম প্রস্তাবে কে রাজি হবে যে তার স্বামী শ্বশুরের বাড়ি বন্ধক দিয়ে ছেলেকে টাকা, এবং যখন সে কুসঙ্গে পড়ে গেছে করছে এবং সে রাজি না হলে মারধর পর্যন্ত করছে।
হুম। একদম।
Everyday he is going out, সন্ধ্যের পর সে অ্যালকোহল ফিরে করেছে এবং বন্ধুদের উস্কানি দেওয়া মন্ত্রগুলো সে মার উপর অ্যাপ্লাই করছে এবং তার গায়েও হাত তুলছে।
ওফ বাবা,
মানে কি ভয়ঙ্কর সিচুয়েশন।
মানে একটা মানুষের তো পরিবর্তন হয়ে যায়।
একটা ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার ছেলে,
বাবা, হাইলি কোয়ালিফাইড সেই জায়গায় যদি এরকম হয় তাহলে মানে এইটা একটা আমাদের অদ্ভুত অবক্ষয় সমাজে চলে এসছে, অদ্ভুত।
হাইলি কোয়ালিফাইড, আমি বলবো না যে সে সেভেন এইটে ফেল করা ফেল করা ছেলে, হ্যাঁ সে এরকম কাজ করছে। অভিশাপ শুরু হয়ে গেছে এখন, অভিশাপ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, একটা অবক্ষয় শুরু হয়ে যায়। কিন্তু এখানেও আমি একটা কথা বলি শ্রীময়ী, এই যে অবক্ষয় সমাজের আমি বলছি, যে এটাও তার মানে গ্রহগত অবস্থানের জন্যই ওর এই মেন্টালিটিটা এরকম হয়েছে।
হ্যাঁ, গ্রহগত অবস্থা, মেন্টালিটি এরকম যে সেই রকম খারাপ পাল্লায় পড়লো কেন? সে একটা সিভিল ইঞ্জিনিয়ার ছেলে, সে যতই চাকরি ছেড়ে দিয়ে আসুক তার মাথা টাকা সারা, মানে সে তো আপারে না মিশুক, একটা মিনিমাম কালচারাল লেভেলে মিশবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তা সারাউন্ডিংসটা তো তেমন হবে। হ্যাঁ, সেটা এরকম হয়ে যাবে কি করে?
এইসব বখাটে বলছে সারা পাড়ার লোক জানে এরা বখাটে ছেলে, এবং এরা যে যে ইঞ্জিনিয়ার ছেলে, বাবা মারা গেছেন ভালোই মোটামুটি টাকা পয়সা রেখে, এখন মায়ের একমাত্র ছেলে।
হুম হুম
বলছে শ্রীময়ী আমি কি এই ছেলের বিয়ে দিতে পারবো? আমি নাহলে মা বলে মার খাচ্ছি, পুলিশের কাছে জানি এই যদি ছেলের অনেকে মানে আত্মীয় স্বজনরা মাসি পিসিরা যারা জানতে পেরেছে ছেলের বিয়ে দিয়ে দাও, ছেলে শুধরে যাবে।
হুম।
অন্যের মেয়ে বউ হয়ে আসলে তো আগে ফোর নাইনটি এইট দেবে এবং আমার ছেলে কাস্টাডিতে ঢুকে যাবে।
ও অ্যারেস্ট হয়ে যাবে, অ্যারেস্ট হয়ে যাবে, হ্যাঁ অ্যারেস্ট হয়ে যাবে।
হুম, আরে সেটা তো তার কর্মফল, তার এমনিই কিছু না কিছু খারাপ জায়গা।
তার মানে আমি বলি একটা কথা, এই যে এই অবস্থান, এই যে সামনের একটা ভালো, না না না, এই যে ভালো যোগ আসছে, এই ধরনের ক্ষেত্রে এই যোগটাকে কাজে লাগিয়ে প্রতিকার করালে খুব এফেক্টিভলি হবে কাজটা।
আরে বিয়ে দিয়ে দাও, এটা কোনো সমাধান নয়। হ্যাঁ একদম একদম এফেক্টিভলি হবে। এত মানে যে করা যে তিথিটা রয়েছে, তো সেইটা তো একটা মানে সুদূর প্রসারী প্রভাবটা হচ্ছে।
হুম হুম
এবং এনার যে ব্যাপারটা সুবর্ণাদি, এটা তো একটা মানে প্রতিকারে এনার হবে না, মানে যে আমি একটা কাজ করে দিলাম মানে এমন কিছু কিছু অমাবস্যা থাকে যেটাতে ধরুন একটা কাজ করে দিলে তার হয়ে যায়, কিন্তু মানুষের যখন কেস এইরকম লেভেলে জটিল তখন কিন্তু দেখা যায় যে পরপর কয়েকটা অমাবস্যাতে কিন্তু কাজগুলো করাতে হয়। বা ধরুন ফার্স্ট অমাবস্যাটা হয়তো তার ফার্স্ট স্টেপটার কাজ করা হলো, সেকেন্ডটার করা হলো, এইরকম ভাবে চলে।
হুম
এবং এইখানে যে আমি যে টাইমটা পাচ্ছি, যেরকম অম্বুবাচীর সময় মানে ক্রিয়াগুলো কেন ভালো হয়, টানা চারটে দিন পাওয়া যায়।
হুম এক্স্যাক্টলি।
দুর্গা পুজোর সময় যে নবরাত্রিটা পড়ে বা বাসন্তী পুজোর সময় যে নবরাত্রিটা পড়ে, এই যে টানা নদিনের একটা টাইম পিরিয়ডটা পাওয়া যায়, হ্যাঁ একদম সময় সময় ধরে এবং মানে ধাপে ধাপে কাজগুলো করা যায়, যার ফলে কি হয় কাজগুলোর এফেক্টও কিন্তু সেরকম হয়।
হুম হুম টাইম পাওয়া যাচ্ছে, মানে কাজটা অনেকটা অনেকগুলো নেওয়া যায়। হুম
দুদিনের কাজ করা আর নদিনের কাজ করার মধ্যে তফাৎ আছে, তো সেইটাই হচ্ছে ব্যাপার।
এক্স্যাক্টলি, হুম ফারাক আছে একদম।
হ্যাঁ, ছেলের কি আমার ছেলের কি জীবনে কোনো খারাপ পরিণতি আছে? হ্যাঁ অবশ্যই, মানে এই যে টাকা পয়সা সে বাবার এফডি ভেঙে নিয়ে যেতে চাইছে, ও ব্যাংক খালি করে নিয়ে যেতে চাইছে, সম্পূর্ণ টাকা পয়সা নিয়ে ওকে চিট করে চলে যাবে ছেলেগুলো, একদম দেখাচ্ছে।
হুম
দেখুন ten of swords is here, মানে ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে আপনার ছেলে। এবং ইতিপূর্বে সে যা টাকা পয়সাগুলো করেছিল, বলছে শ্রীময়ী আমি জানি না সেই টাকা পয়সা কিছু, কোনো পয়সা তার হাতে অবশিষ্ট নেই, মানে অলমোস্ট নীল।
ও বাবা।
হ্যাঁ, মানে যা তাকে দেয়া হয়েছিল, বলছে যে আমাকে মারধর করে কিছু গয়নাগাটি নিয়ে বোধহয় সে সেল করে দিয়েছিল, এই যে সেগুলো নেই। আপনি সময় থাকতে ছেলেকে রুখুন, এমনি আপনার ছেলে রুখবে না। ফার্স্ট অফ অল আপনার ছেলে নেশা শক্তি ছাড়াতে হবে, এবং রাহু এবং শনি আপনার ছেলে দুটোই খারাপ আছে, কারণ রাহুর এই মানে প্রবৃত্তি ছাড়া এই জিনিস হয় না, এরকম মানে লোপ পায়, বিবে বিবেচনাটা লোপ পেয়ে যায়।
হুম আচ্ছা, এই যে দুটো গ্রহ, মানে আমরা ছায়া গ্রহ বলছি, লোপ পাচ্ছে, আমরা ছায়া গ্রহ বলছি, দুটো গ্রহই খারাপ রয়েছে, সেক্ষেত্রে আমি যদি ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধানের জন্য এই যোগটাকে মৌনী অমাবস্যা রয়েছে, এক্স্যাক্টলি আমি সেটা,
হ্যাঁ, এই শনি অমাবস্যাটা, শনি অমাবস্যা ইমিডিয়েট ছেলের ছবি সহ আপনি যোগাযোগ করুন এবং ছেলের বন্ধু বান্ধবের নামের লিস্টটাও আসবেন যাদের নামগুলো জানেন। এর থেকে বেশি এখানে বলতে পারেন, সেখান থেকে হ্যাঁ পার্সোনালি যোগাযোগ করুন, ওইখান থেকে ছেলেকে সরাতে হবে।
আচ্ছা আপনি পার্সোনালি যোগাযোগ করে নিন।
আমি পদ্ধতিগুলো শুধু বলে দিচ্ছি। ছেলেকে সরাতে হবে, ছেলের নেশা শক্তি বন্ধ করাতে হবে এবং ছেলের যাতে চৈতন্যটা ফেরে, ছেলের যাতে চৈতন্যটা ফেরে সেটার জন্য কিন্তু ওই ছেলেকে তো আপনি জান জানিয়েছেন যে ছেলেকে আমি কিছু পড়াতেও পারবো না, কিছু তাকে খাওয়াতেও পারবো না, আপনাকে খাওয়ানোরও দরকার নেই, তাকে কিছু ধারণ করানোরও দরকার নেই। শ্রীময়ী চক্রবর্তীর কাছে ওই ছবি এবং ক্রিস্টাল থেরাপি নামক জিনিসটি আছে, ওটাও আবার বলেছেন আপনি কি একটা ফটোথেরাপি করেন সেটাতে কি কাজ করবেন?
আচ্ছা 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 আচ্ছা, ওই ছবির কথা,
ছবির কথাটা আমি অনুষ্ঠানে যেটা আমি বলি ফটোথেরাপি, আপনি যদি মনে করেন ফটোথেরাপি দেন it's phototherapy, আপনার কাজ হলেই হলো, যে থেরাপি করুন।
হ্যাঁ কাজ হলেই হলো। তবে তবে একটা কথা বলবো যে যা যা কথা হলো এগুলো সময়ে করতে হবে, বসে থেকে বেসিক্যালি আমাদের রোগটাকে আমরা বাড়াই
এই দশ দিনের দশ দিনের তিথিটা আমি রোজ রোজ পাবো না।
না। এবং এবং আমার সবথেকে কথা লিঙ্গার করে লাভ নেই, যে সমস্যার সমাধান আমায় করতে হবে সেটা দ্রুততার সঙ্গে করতে হবে। আবার বলছি,
আপনি যখন দুপুরবেলার পর থেকে, মানে কত অসহায় মা, যে মা তাকে এতদিন গর্ভে ধারণ করেছেন, এত কষ্ট করে বড় করেছেন, সে বলছে শ্রীময়ী সন্ধ্যের পর থেকে না আমার না ভয় করতে শুরু করে যে এই বোধহয় আজকে খেয়ে এসে আমার সঙ্গে তর্কাতর্কি শুরু করলো, এবং মানে তিন চার কথার পরেই সে মাকে পেটানো দিতে থাকে।
হ্যাঁ হুম হুম
মানে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনি পুলিশ মানে ছেলের বিরুদ্ধে কি করে পুলিশে যাই, হ্যাঁ তো মানে এই এটা হচ্ছে আমাদের সমস্যা, কিন্তু কোনো কোনো অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা প্রয়োজন।
আমাদের তো এটা সমস্যা, বিগ প্রবলেম। আপনাদের আবারও বলে রাখি, শ্রীময়ীর যে বুকিং ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
সুবর্ণাদি, এই রিডিংটা না আমার সেকেন্ড পার্টটা না এখনো শেষ হয়নি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জিনিসগুলো আপনি করার, এইটা যদি মানে ছেলেটা একটু চৈতন্যের উদয় হওয়াটা খুব দরকার, এটা যদি সে মানে হয়ে যায় তাহলে কিন্তু সাতাশের মিডিলে মানে একটা ভালো আউটকাম আমি দেখতে পেয়েছি, ওই জন্যই বল, হ্যাঁ সাতাশের মিডল নাগাদ কিন্তু তার কিন্তু একটা ভালো চাকরি কিন্তু আবার সম্ভাবনাটা কিন্তু রয়েছে।
হুম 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 পরের বছর, হ্যাঁ বাহ
তো সুতরাং ছেলে আবার সুস্থ জীবনে ফেরার ইন্ডিকেশন রয়েছে। এই যে শ্যাওলা এবং মানে খারাপ জিনিসের মধ্যে আপনার ছেলে জড়িয়ে গেছে গ্রহগত কারণে, সঙ্গদোষে, যেভাবেই হোক, তো সেই জায়গাটাকে গ্রহ শোধন এবং ছেলের ওপর ক্রিস্টাল থেরাপি, যাতে ছেলের মেন্টালিটিটা ঠিকঠাক জায়গাতে ফিরে আসে। থাকে না এটা আমি কি করছি, কিন্তু আমার মা, হ্যাঁ, তো এই চেতনাটা উদয় হওয়াটা খুব দরকার, তবে তো সে সুস্থ জীবনে ফিরবে, তবে আপনি একটি ভালো মেয়ে দেখে তার বিয়ে দেবেন।
হুম হুম হুম
নাহলে তো শনিটা এত খারাপ না, মানে এর কিন্তু মানে সেই কাস্টাডি হওয়ার ভয় আছে ফোর নাইনটি এইটে, মানে ফোর নাইনটি এইট মানে ন্যাচারালি বৌমা আসলে এই জিনিস একদিন হলে কিন্তু কোন কোনো মেয়ে আজকালকার দিনে চুপ করে থাকবে না, আর চুপ করে থাকবেই বা কেন, অন্যরকম হয়ে গেছে।
না না এখন তো সঙ্গে সঙ্গে কেস হয়ে যায়, আর আমাদের ল অ্যান্ড অর্ডারও এখন অন্যরকম ভাবে নিয়ম হয়, সুতরাং ওইসব মানে আমার মনে হয় দ্রুত, আমি একটু আগে বললাম দ্রুততার সঙ্গে করুন।
আপনি ছেলেকে আগে সুস্থ করুন, সুস্থ রাস্তায় ফিরুন, তারপর ছেলের বিয়ে শাদীর কথা চিন্তা করবেন।
হ্যাঁ
তার আগে ছেলের যে চাকরির ব্যবস্থাটা আছে সেই পর্যন্ত একটু ওয়েট করে যান ছেলের বিয়ে দেওয়ার জন্য।
আমি আরেকবার বলে দিই, booking number nine double three zero nine double five seven two three six two nine one three double five four two nine, এগুলো হচ্ছে বুকিং ফোন নাম্বার অফলাইনের, এবং একটা এমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যেখানে ফোন করবেন না, শুধু হোয়াটসঅ্যাপ করবেন, nine seven four three nine zero eight one eight five one. এবার চেম্বারগুলি অফলাইন বলি, বুধ মানে মঙ্গলবার করে দক্ষিণেশ্বর রাশিচক্র, বুধবার করে গড়িয়ার ভাগ্যচক্র, শুক্রবার করে চন্দননগর চেম্বার। নর্মালি প্রত্যেক মাসে প্রথম সপ্তাহ অনলাইনে ত্রিপুরা আগরতলাবাসী পাচ্ছেন, এবং প্রত্যেক মাসের দ্বিতীয় সপ্তাহে দুর্গাপুর থাকে, যদিও হ্যাঁ অনলাইনে রেমেডি অনলাইনে, মানে বিচার টু রেমেডি টোটালটি অনলাইনে কিন্তু সম্ভব, সেটা ত্রিপুরার জন্য, আগরতলাবাসীর জন্য বলছি।
হুম, রেমেডিও চলে যাচ্ছে অনলাইনেই, রেমেডিও চলে যাচ্ছে, এরকম না যে শুধু কনসাল্ট করতে পারছেন, রেমেডিটা সম্ভব একদম
আর এই মাসের সাত তারিখ মানে কাল বাদে পরশু দিন কিন্তু দুর্গাপুরবাসী শ্রীময়ীকে পাচ্ছেন, সরাসরি পাচ্ছেন অফলাইন চেম্বারে, কিন্তু আপনারা অবশ্যই পৌঁছে যাবেন এবং আপনারা অ্যাপয়েন্টমেন্ট করেছেন একদম।
সরাসরি দেখা হবে। যারা যারা বুকিং করাবেন মানে করিয়ে নিন আজকালের মধ্যে।
এবং গঙ্গারামপুর থাকলে আমরা এখান থেকে অ্যানাউন্স করবো। আজকের হাতে সময় নেই, অনেক অনেক ধন্যবাদ জানাবো শ্রীময়ীকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
Thank you, ভালো থাকবেন সকলে।